আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমরা জানো যে আগামী তোমাদের পরীক্ষা সেটা হচ্ছে গণিত। আর এই গণিতে লাখো লাখো শিক্ষার্থীরা ফেল করে। যে চারটি কারণে শিক্ষার্থীরা ফেল করে আমি আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আর দেরি না করে এক্ষুনি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যদি Facebook Page থেকে ভিডিওটা দেখো তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবা। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, যে চারটি ভুল হলে গণিতে ফেল, তো তোমরা সবাই জানো যে প্রতি বছরই কিন্তু সবচেয়ে বেশি ফেল হয় গণিতে, তারপর ইংরেজিতে। তো গণিতে যে চারটি কারণে ফেল হয় এই বিষয়টা আমি নিয়ে এখন কথা বলবো। প্রথমে হচ্ছে দেখো টাইম ম্যানেজমেন্ট। তোমরা যারা পরীক্ষা দেও তোমরা কিন্তু টাইম ম্যানেজমেন্ট করতে পারো না। তো আমি একটা ভিডিওতে বলেছি যে তোমরা গণিত নেওয়ার জন্য, তো অবশ্যই বিশেষ করে গণিত পরীক্ষা দিন অন্তত তোমরা গণিতটা নিবা। আর যারা ভালো স্টুডেন্ট হয়তোবা তাদের কাছে তেমন বেশি সময় লাগে না। গণিত পরীক্ষাটা কিন্তু অন্যান্য পরীক্ষার তুলনায় এটা কিন্তু অনেক আগেই, আধা ঘন্টা আগেই পরীক্ষা শেষ করা যায়। অর্থাৎ তোমার অঙ্ক যদি কমন হয় বা অঙ্কগুলো তুমি বুঝো বা পারো, লিখতে পারো, তাহলে কিন্তু সবার আগে আধা ঘন্টা 40 মিনিট আগে তোমার পরীক্ষা শেষ হয়ে যাবে। কিন্তু তোমার সূত্র যদি কমন না হয় বা মনে না থাকে বা অঙ্কগুলো যদি কমন না পড়ে, তাহলে কিন্তু তোমার পরীক্ষা 3 ঘন্টা কেন 5 ঘন্টাও শেষ হবে না। তো তোমাদের প্রথম কাজ হচ্ছে টাইম ম্যানেজমেন্ট করা। তোমরা সময়ের প্রতি খেয়াল রাখবা। তোমরা জানো যে এমসিকিউতে তোমাদের 30 মার্ক আর সিকিউতে 70 মার্ক। তখন তোমাদেরকে 60টা প্রশ্ন উত্তর দিতে হবে। 60টা প্রশ্নের মধ্যে আনসার করতে তোমাদেরকে 20 মিনিট সময় দেওয়া হয়। তো 20 মিনিটের ভিতরে কিন্তু তোমরা 60টা প্রশ্ন, সরি 20 মিনিটে তোমরা একটা প্রশ্ন আনসার করবা। তো অনেক সময় দেখা যায় তোমরা যখন অঙ্ক করো, সূত্র মনে না থাকার কারণে অঙ্কগুলো করতে অনেকটা সময় লেট হয়ে যায়। তখন কিন্তু তোমার 20 মিনিট জায়গায় 25 মিনিট এমনকি আধা ঘন্টা হয়ে যায়। কারো যদি এমন হয়ে যায় 20 মিনিটের জায়গায় 25 মিনিট হয়ে গেছে, তখন কিন্তু তোমাদের উচিত পরবর্তীতে তোমাদের যে অঙ্কটা লিখবা সেটা যেন 15 মিনিটে হয়, না হলে কিন্তু তুমি 60টা প্রশ্ন উত্তর দিতে পারবে না। তো এইদিকে একটু খেয়াল রাখবা, যারাই পরীক্ষা দেও টাইম ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা একটা প্রশ্নের জন্য সময় পাবে 20 মিনিট। তো 20 মিনিটের ভিতরে তোমরা শেষ করার চেষ্টা করবা। তারপর দেখো, তোমরা যে ভুলটা করো সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় তোমরা এই সূত্র ভুল করে লিখে আসো। কেউ যদি তুমি যে অঙ্কের মধ্যে যে সূত্র প্রয়োজন সেটা যদি না দাও তাহলে কিন্তু তুমি ফেল করবা। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে সূত্র ভুল দেওয়া। দেখো, তুমি এত কষ্ট করে অঙ্কটা লিখবা, সেই জায়গায় যদি সম্পূর্ণ তুমি সূত্রটাই ভুল দাও তাহলে কিন্তু তোমার অঙ্কটাই বাতিল। আর সূত্র সঠিক দিয়েছো কিন্তু অঙ্কটা সম্পূর্ণ হয় নাই, তাহলে কিন্তু কিছু মার্ক পাইবা তুমি। আর সূত্র একদম ভুল, তাহলে কোনোভাবেই তুমি মার্ক পাইবা না। এটা কিন্তু ফেল হওয়ার অন্যতম কারণ। অনেক শিক্ষার্থীরা যে সে কনফিডেন্স থাকে যে ভালো একটা রেজাল্ট করবে, কিন্তু সে পরীক্ষার রেজাল্টের সময় দেখে সে ফেল করেছে। তো এর একটা কারণ হতে পারে সে যে সূত্রগুলো বসাইছে ওই সূত্রগুলো অবশ্যই ভুল ছিল, যে সূত্র দেওয়ার কথা সে সূত্র দেয় নাই। বিশেষ করে বীজগণিতে তোমরা যখন লিখবা অঙ্কগুলো অবশ্যই অবশ্যই তোমরা এই জিনিসটা খেয়াল রাখবা, তা না হলে কিন্তু তোমরা ফেল করবা। আর ফেল হওয়ার আশঙ্কাটাই গণিতে বেশি। তো অনেকে আবার কনফিডেন্স হারিয়ে ফেলে। আরেকটা হচ্ছে যে কনফিডেন্স হারিয়ে ফেলা, তুমি অঙ্ক প্রশ্ন হাতে নেওয়ার পর মনে হইতে পারে যে একটু কঠিন বা আমি পারবো কি না, সবারই একটা ভয় কাজ করে। এই ভয়ের কারণে হয়তো বা অনেক সূত্র মনে থাকে না বা অঙ্কগুলো লিখতে তার মাথায় কাবজাব চলে আসে। আর অঙ্ক পরীক্ষা অবশ্যই মনটা ফ্রেশ করে যেতে হবে, একদম সাদা মনে অঙ্কগুলো দিবা, তাহলে কোনো সমস্যা হবে না। যদি মন খারাপ থাকে তাহলে কিন্তু অঙ্কগুলো লিখতে পারবা না বা সূত্রগুলো মনে থাকবে না অঙ্ক লেখার সময়। তোমরা এই জিনিসটা কিন্তু খেয়াল করবা। তোমরা যদি এই জিনিসগুলো খেয়াল না করো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় ফেল হতে পারে। তারপরে হচ্ছে তোমরা যে এই তোমরা রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার, তোমরা এই জিনিসটা কিন্তু অনেকে ভুল করো, যার কারণে পরীক্ষায় কিন্তু ফেল আসে। আমি কিন্তু অলরেডি এই ধরনের ভিডিও বানিয়েছি যে রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার যদি ভুল হয় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় ফেল আসবে। তো আশা করি তোমরা এই চারটা বিষয় বুঝতে পেরেছ যে কোন কোন কারণে পরীক্ষায়, গণিত পরীক্ষায় ফেল আসে। ধন্যবাদ সবাইকে।